আসসালামু আলাইকুম, সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান জুয়েল। মানবতাবিরোধী অপরাধের পৃথক তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য ট্রাইব্যুনাল এক আজ বুধবার সকাল সাড়ে আটটার দিকে এ আদেশ দেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মুহিতুল হক ইনাম চৌধুরী। যে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, চোদ্দ জন কর্মকর্তা আছেন, একজন এখনও অবসরকালীন ছুটিতে আছেন। করছি আজকের সংবাদ। পরবর্তী বুলেটিন আবার দেখা হবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।